হায় হায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা কত মহব্বত করেন, আর বিশেষ করে তার হাবিবের উম্মত হিসাবে আমরা লাগি তো আইনও আলাদা, তওবার ব্যাপারও আলাদা, তওবার ব্যাপারটাও সম্পূর্ণ আলাদা। জানেন কিনা আমি জানি না। আগের উম্মত হলে মৃত্যুর চল্লিশ দিন আগে Tawba করলে Tawba কবুল হইত। কতদিন আগে? আমি বুধবাই মুনি বলে চল্লিশ দিন পরে মারা যাইমু, আইস Tawba করিলেই জি তাই তাহলে তাইলে তো আগের উম্মতের লাগি Tawba আসিল ঠিকই, কিন্তু সবর Tawba নসিব হইছে না। আমরা লাগি কিন্তু ই আইন নাই। আল্লাহ হাবিব রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন রাউফুম বিল উম্মত, উম্মতের প্রতি বড় মেহেরবান। আল্লাহ হাবিবে আল্লাহর দরবারে আরজ করে নিয়ে, আল্লাহ আমার উম্মতে তো এটা বুঝতো না, চল্লিশ দিন পরে মারা যাইব, এখন Tawba করতো, আমার উম্মতের লাগি তওবার সময় কমাইয়া দেব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার আইন যে পাল্টাই দিলে সেই উম্মতের লাগি, এই উম্মতে এবারে মৃত্যুর আগ পর্যন্ত যদি Tawba করে, আল্লাহর দিকে রুজু করে, খালিস নিয়তে Tawba করে, তাইলে আল্লাহ তাআলা মাফ করে দেবে।